PURVANCHAL PRATIDIN-এর সকল দর্শকদেরকে 76তম প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা। বিভিন্ন কার্যসূচির মাধ্যমে আজ পাথারকান্দি সম-জেলাতেও যথাযোগ্য মর্যাদায় 76তম প্রজাতন্ত্র দিবস পালন করা হয়। সরকারি নির্ধারিত সূচি অনুযায়ী সমজেলা সহ স্থানীয় সার্কেল প্রশাসনের পক্ষ থেকে দিবসটি ব্যাপক পরিসরে পালন করা হয় পাথারকান্দিতে। সকাল 5টা 30 মিনিটে প্রভাত ফেরি, 8টা 20 মিনিটে স্থানীয় প্রাক্তন সেনাকর্মী সংস্থার সদস্যদের দ্বারা জাতীয় পতাকা নিয়ে শহর পরিক্রমা, 8টা 30 মিনিটে পাথারকান্দি শহরের থানায় মহাত্মা গান্ধীর মূর্তিতে পেট্রোল পাম্পের সম্মুখে নেতাজির প্রতিকৃতিতে মাল্যদান করে সকাল 9টায় মডেল এইচএস স্কুলের খেলার মাঠে মুখ্য অতিথি সম জেলা আয়ুক্ত মিনার্ভা দেবী আরামভাম আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন করেন। এতে ব্যান্ডের মাধ্যমে জাতীয় সঙ্গীত পরিবেশন করেন সেন্ট জোসেফ স্কুলের পড়ুয়ারা। পতাকা উত্তোলনের পর ব্যান্ড সহযোগে 15 APIR battalion, এনসিসির জওয়ান সহ শহরের কয়েকটি স্কুল কলেজের ছাত্রছাত্রীরা প্যারেডে অংশগ্রহণ করে। পরে সাংস্কৃতিক অনুষ্ঠান ধামাইল, ঝুমুর, মণিপুরী এবং আদিবাসী নৃত্য পরিবেশন করে বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা। তারপর বৃহত্তর সমাজের বিভিন্ন ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদানকারীদের সংবর্ধিত করা হয় আজকের অনুষ্ঠানে। সবশেষে প্যারেডে অংশগ্রহণকারী দলকে সম্মাননা পত্র দিয়ে প্রশংসা জানান সমজেলা আয়ুক্ত মিনার্ভা দেবী আরামভাম সহ উপস্থিত বিশিষ্ট অতিথিজনরা।
जय श्रीमान, श्रीमान परेड को कूच करने के लिए आज्ञा प्रदान करे। परेड निकट लाइन चल।
ওদিকে ঘুরো, ওদিকে ঘুরো।
ভারতে পালন করা হয় গণতন্ত্র দিবস। 1947 সালের 15 আগস্টে স্বাধীনতা লাভ করে ভারত। তবে স্বাধীন হওয়ার পরেই কার্যকর হয়নি ভারতের সংবিধান। 1950 সালের 26 জানুয়ারিতে কার্যকর হয় ভারতের সংবিধান এবং এরপর থেকেই প্রজাতান্ত্রিক ও গণতান্ত্রিক দেশ হিসাবে পরিচিত হয় ভারত। অসমের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গত বছরের 15 আগস্টে রাজ্যের উন্নয়নের পরিকল্পনাকে সামনে রেখে গোটা রাজ্যের সমজেলা করার কথা ঘোষণা করেন এবং 4 অক্টোবরে রাজ্যে 39টি সমজেলার মধ্যে পাথারকান্দির নামও উল্লেখ হয়। স্বাধীনতা আন্দোলনে পাথারকান্দির অনেকে নিজেদের অবদান রেখে গেছেন। আজকের দিনে সেই মহান স্বাধীনতা সংগ্রামীদের স্মরণ করে তাদের প্রতি কৃতজ্ঞতা ও শ্রদ্ধা নিবেদন করছি।
পাথারকান্দি সম-জেলায় মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বিশেষ দৃষ্টিতে উন্নয়নের জোয়ার এসেছে, যা সুচারুভাবে পরিকল্পিত করেন রাজ্যের মাননীয় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মহাশয়। এই সমজেলায় 2023-এর এপ্রিল মাস থেকে 2024-এর অক্টোবর মাস পর্যন্ত চক্র আধিকারিকের অধীনে রেজিস্ট্রেশন বাবদ আয় 1,83,10,251 টাকা এবং স্ট্যাম্প বাবদ আয় 1,74,20,259 টাকার সরকারি রাজস্ব আদায় হয়েছে। পাথারকান্দি পানি সম্পদ উপবিভাগের অধীনে বিগত 2 বছরে অর্জন কাবারিবন গ্রামের পাশাপাশি এবং লোয়ারপোয়া থেকে নতুন বাঁধ নির্মাণ, বাম তীরে লঙ্গাই নদীর ধারে বৈঠাখাল 2021-22-এর জন্য এসওপিডি ওডিএস কৃষি বিভাগের উন্নয়নের ব্যবস্থা রূপায়ণ করা হয়।
এদিকে বিভিন্ন কার্যসূচির মাধ্যমে এক্স সার্ভিসম্যান অ্যাসোসিয়েশনের ব্যবস্থাপনায় পাথারকান্দি সৈনিক ক্লাবে 76তম প্রজাতন্ত্র দিবস পালন করা হয়। প্রথমে প্রাক্তন সৈনিকরা জাতীয় পতাকা নিয়ে পাথারকান্দি শহর পরিক্রমা করে, পরবর্তীতে জাতীয় পতাকা উত্তোলন করে স্থানীয় শহীদ বেদিতে মাল্যদান করেন প্রাক্তন সৈনিকরা। মাল্যদান পর্বে উপস্থিত ছিলেন সমজেলা আয়ুক্ত মিনার্ভা দেবী আরামবাম, অ্যাসিস্ট্যান্ট কমিশনার রূপক মজুমদার, রংবামন টেরং সহ অন্যান্যরা। পরে সমস্ত দিনব্যাপী চলতে থাকে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান।
पहले तो 76 रिपब्लिक डे का उपलक्ष्य में आप सभी को बधाई। आज का दिन में सैनिक क्लब की ओर से सबसे पहले run with national flag हुआ। उसके बाद हमारा सीडीसी का ओर से जो प्रोग्राम किया गया मुंडमाला फील्ड में, वहाँ पर हमारा फिनिशिंग हुआ run with national flag. Wreath laying हुआ हमारा शहीद वेदी पर, हमारा जो सशस्त्र सेना शहीद वेदी पर लाचित जी का ऊपर शहीद पर हमने माल्यार्पण किए। उसके बाद हमारा पूरा भी जितना भी जवान सब मिलके यहाँ पर अभी नाच गाना चल रहा है, प्रैक्टिस चल रहा है। अभी सबका साथ में आनंदोत्सव।
সংবাদ এ পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।